আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে Tabassum Motors পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই মাত্র আবারও Tabassum Motors হতে আরও একটি MOTORCYCLE গাড়ি বিক্রয় করা হলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন Tabassum Motors রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য MOTORCYCLE গাড়ি কালেকশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে MOTORCYCLE গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে Tabassum Motors. তো Tabassum Motors এত এত MOTORCYCLE গাড়ি কালেকশনের মধ্যে থেকে সুপ্রিয় বন্ধুগণ, আজকে এই মাত্র আবারও আরও চমৎকার একটি MOTORCYCLE গাড়ি বিক্রয় হয়ে গেল। তো কোন MOTORCYCLE গাড়িটা কোথায় কিভাবে বিক্রয় করলাম আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় বন্ধুগণ, বাজাজ ডিসকভারের আরও চমৎকার একটি MOTORCYCLE গাড়ি এইমাত্র Tabassum Motors বিক্রয় করা হলো। তো কোথায় বিক্রয় করা হলো আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে, এবং আমাদের সঙ্গে রয়েছেন Tabassum Motors প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, জানতে চাইবো গাড়ি সম্পর্কে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানির ডিসকভার খুবই চমৎকার একটি MOTORCYCLE গাড়ি এইমাত্র আসছে। তো এইমাত্রই Tabassum Motors চলে যাইতেছে। খুবই চমৎকার কন্ডিশন রয়েছে MOTORCYCLE গাড়িটা। তো গাড়িটা সম্পর্কে আমরা জানতে চাইবো, আমাদের সঙ্গে রয়েছেন Tabassum Motors প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি MOTORCYCLE গাড়ি বিক্রয় করলেন। তো গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এইমাত্র সেল UPDATE Tabassum Motors হইতে আসলে আমরা যে গাড়িটা বিক্রয় করলাম দেখতেই পারতেছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি নাম্বার কমপ্লিট। তো বন্ধুরা আসলে গাড়িটা কোথায় বিক্রি করলাম, কাদের কাছে বিক্রি করলাম, কোথা থেকে আসছে, তো এ বিষয়ে ভাইদের সাথে কিছু আলোচনা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, মাগুরা থেকে এসেছি।
জি ভাই, জি
আমরা আপনার এই শোরুমে এসে আমরা অনেক গাড়ি দেখলাম।
জি জি
তো সর্বপ্রথম আমার ভালো লাগছে সেটা হলো আপনার ব্যবহারটা। আর আমরা আরও আনন্দিত আপনার এখানে এসে সেবা যত্ন অনেক কিছু পেয়েছি এবং গাড়ি সামান্য আপ ডাউনে আমরা কিনেছি, এত বেশি দাম চাননি এবং আমরা মোটামুটি এক কথায় অল্পের ভিতরে আমরা গাড়িটা সুন্দর একটা গাড়ি নিতে পেরে আপনাকে বা আমরা সবাই আনন্দিত। আপনাকে ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই কি নাম আপনার?
জি, জি ভালো। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাই, বাসা কোথায়?
মাগুরাতে ভাইয়া।
মাগুরাতে না?
জি।
ভাই আপনারা আমাদের লোকেশনটা কিভাবে পাইলেন?
হ্যাঁ, ফেসবুকে দেখে পাইছি।
ভাই কন্টিনিউ ফেসবুক দেখে, ইয়া আমার লাইভ বা ফেসবুক
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, হ্যাঁ।
কন্টিনিউ দেখেন তাই না? যাক আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসলে দেখতে পারতেছেন আমার দুইজন আসলে কলেজার ভাই মাগুরার থেকে আসছে, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে। তো আসলে আমার VIDEO দেখে যারা আসে তাদের জন্য আলাদা একটা ছাড় দিয়ে থাকি বা দিব ইনশাল্লাহ। তো ভাইয়েরা আসছে একদম সীমিত দু এক কথায় গাড়িটা ভাইদের সাথে দিয়ে দিলাম। তো আমি চাই যে আসলে দূর দূরান্ত থেকে ভাইয়েরা আসলে তাদের কখনো Tabassum Motors হইতে খালি হাতে ফিরে যেতে দিব না। তো আমার যাই হোক না কেন আলহামদুলিল্লাহ আমিও সন্তুষ্ট। তো ভাইদের কাছে গাড়িটা বিক্রি করে আমি আসলে সন্তুষ্ট। তো update new condition bike motorcycle পেতে হলে চলে আসুন Tabassum Motors. Tabassum Motors লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, Joypasha বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আরও চমৎকার একটি MOTORCYCLE গাড়ি বিক্রয় করা হলো তাবাসসুম মোটরসের আজকে সেল UPDATE. সুপ্রিয় বন্ধুগণ, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে MOTORCYCLE গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন TABASSUMMOTORS হতে। চলে আসুন TABASSUMMOTORS, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। প্রতিনিয়ত DAILY UPDATE MOTORCYCLE গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। তো বন্ধুরা সরাসরি যোগাযোগ করুন zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।